আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা প্রতিনিয়ত সকাল দুপুর সন্ধ্যায় সহ মাঝে মধ্যে খানা খেয়ে থাকি। খাওয়ার পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আদব আমাদের শিক্ষা দিয়ে গেছেন। এই আদবগুলো অবশ্যই আমাদের মেনে চলা উচিত। যখন আমরা কিছু খাইব তখন পরিবারের সদস্যদের নিয়ে আমরা খাইব। আর আমাদের যখন কিছু খাইতে হবে তখন ডাইন হাত দিয়ে খেতে হবে। আর আমরা যখন কিছু খাইব তখন নিজের পাশ থেকে খাইতে হবে। একই বর্তনে যদি একাধিক ব্যক্তি তিন চারজন একই সাথে খায় তখন কোনো ক্রমে উচিত হবে না অন্যের পাশ থেকে কিছু নেওয়া, নিজের পাশে যেটা আছে সেটাই নিতে হবে। এটাই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। আর যখন পানি পান করা হবে তখন অবশ্যই দেখে নিতে হবে যে গ্লাস বা পানির পাত্রের ভিতর কিছু আছে কিনা, কারণ অনেক ক্ষেত্রে একটা ময়লা থাকতে পারে, অনেক সময় কোনো জীবাণু জাতীয় কিছু ক্ষতিকারক জিনিস থাকতে পারে। এই জিনিসগুলি যদি থাকে তাহলে সে পানিটা পান করা ঠিক হবে না। আর সবসময় আমাদের গ্লাসটা ডাইন হাত দিয়ে ধরতে হবে বা পানির পটটা, এবং সেই সাথে সাথে এই গ্লাসটা হাতের নিচে দিয়ে ধরতে হবে, কখনোই উপরের দিকে ধরবে না। কারণ যদি উপরের দিকে ধরা হয় হাতে অনেক সময় ময়লা থাকতে পারে, সেটা এই গ্লাসের পাশে লাগতে পারে, যার পরিপ্রেক্ষিতে এখানে ময়লা হয়ে গেলে ময়লাযুক্ত জিনিস এটা খাওয়া যাবে না। আর পানিটা যখন পান করতে হবে, এ পানি পান করার সময় অবশ্যই আমাদের কমপক্ষে 3 নিঃশ্বাসে পানি পান করতে হবে, এক নিঃশ্বাসে পানি পান করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা উটের মতো এক নিঃশ্বাসে পানি পান করো না। যখন উট পানি পান করে তখন এক নিঃশ্বাসে অনেক পানি পান করে। আর আমাদের যখন পানি পান করতে হবে তখন আমাদের যে নিঃশ্বাস এটা যেন কখনো এই গ্লাসের ভিতরে না যায় বা পানির পাত্রের ভিতরে না যায়। যদি পানির পাত্রের ভিতরে মানে নিঃশ্বাসটা চলে যায় তাহলে এই নিঃশ্বাসে জীবাণু থাকে। সর্বক্ষণ খেয়াল করতে হবে যেন আমরা ডান হাত দিয়ে পানি পান করি বা তিন নিঃশ্বাসে পানি পান করি। আর আমাদের উচিত হবে যখন আমরা পরিবার পরিজন দিয়ে যখন আমরা কোনো কিছু খাইব আমাদের সর্বক্ষণ পরিমিত খাইতে হবে। অনেক ক্ষেত্রে যখন অনেক খাদ্য থেকে যায়, আমরা খাদ্যটা নষ্ট হবে বিধে আমরা অনেক খেয়ে ফেলাই, যে এই খাদ্যগুলো যদি রেখে দেয় তাহলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, নষ্ট করা এটা হলো শয়তানের কাজ। কারণ আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। তো আমাদের অপচয়ও করা যাবে না, আবার সেই সাথে তো অতিরিক্ত কিছু খাওয়া যাবে না। যদি কোনো কিছু অবশিষ্ট থাকে এগুলো নষ্ট হওয়ার বা যদি আমরা অতিরিক্ত কিছু খাই তাহলে আমাদের পেটের সমস্যা হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পেটে কিছু অংশ খালি রেখেই তোমরা কিছু খাইবে বা পান করবে, তাহলেই তোমরা অনেক রোগ থেকে মুক্ত থাকতে পারবে। আর যদি অবশিষ্ট কোনো কিছু থেকে যায় তখন আমাদের বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল এদেরকে আমরা খেতে দিতে পারি নষ্ট না করে।
আর যদি আমাদের আশপাশে যদি কোনো অসহায় ব্যক্তি থাকে, যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে আমরা সামর্থ্য অনুযায়ী তাদেরকে কিছু আমরা খাদ্য দিতে পারি। আর যদি সামর্থ্য না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যেটুকু আমাদের বেঁচে যাবে বা অবশিষ্ট যেগুলো থাকবে সেগুলি তাদেরকে আমরা অবশ্যই দিয়ে দেব, তাহলে তারা আমাদের জন্য দোয়া করবে। আর যদি পশু পাখি দিতে পারি তাহলে এই পশু পাখিরা আমাদের জন্য দোয়া করবে। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।